এসো ইলম শিখি, এসো ইলম শিখি, এসো ইলম শিখি, এসো ইলম শিখি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الصلاة والسلام عليك يا رسول الله وعلى آلك وأصحابك يا حبيب الله. الصلاة والسلام عليك يا نبي الله وعلى آلك وأصحابك يا نور الله. মাদানী চ্যানেলের দর্শক, অনুষ্ঠান আকিদা ও মতাদর্শে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আল্লাহ পাক আমাদের সকলকে ইসলামী আকিদা যথাযথভাবে বোঝার, তার সাথে সংযুক্ত থাকার দৃঢ়তা দান করুন। এমন বিষয়সমূহ থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন যে যেটা মাযাল্লাহ সুম্মা মাযাল্লাহ ইসলামী আকিদার পরিপন্থী, তার বিপরীত, কিংবা যার কারণে কুফরি কিংবা গুমরাহি এটা আবশ্যিক হয়ে যায়, বদমাজহাবি আবশ্যিক হয়ে যায়, এমন সমস্ত বিষয় থেকে আমাদের সবাইকে সংরক্ষণ করুন। শুরুতে দরুদে পাকের ফজিলত। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ফরমানে মুআজ্জাম আলিশান, যায়্যিনু মাজালিসাকুম বিসসালাতি আলাইয়া ফাইন্না সালাতাকুম নূরুল লাকুম ইয়াউমাল কিয়ামাহ। তোমাদের মজলিস আমার উপর দরুদ পাঠ করে সুন্দর করে নাও। তোমাদের আমার উপর দরুদ পাঠ করা কিয়ামতের দিন তোমাদের জন্য নূর হয়ে যাবে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহি ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ। দর্শকবৃন্দ, এই প্রোগ্রামে আমরা বিশেষ করে কোনো একটি টপিকের উপরে আলোচনা পেশ করি, আর সেই সংক্রান্ত কিছু আকিদার কথা আর সেই আকিদার বৈশিষ্ট্যসমূহ, সেটা রাখা কেন জরুরি, তার পেছনে কি দলিল রয়েছে, তার উপর আমরা আলোচনা করে থাকি। আলহামদুলিল্লাহ, এই প্রোগ্রামের মধ্যেই তাওহীদ এ বারি তালার ব্যাপারে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাত, অন্যান্য আম্বিয়ায়ে কিরাম আলাইহিমুসসালাম তাদের ব্যাপারে, এছাড়াও বিভিন্ন আকিদাসমূহ যেগুলোর উপরে ঈমান রাখা মুসলমানের জন্য আবশ্যিক হয়ে যায়, তো তার উপর আলোচনা আমাদের হয়েছে। আজকে আমাদের প্রোগ্রাম যাতে আমরা ফেরেশতাদের সাথে সম্পৃক্ত আকিদা, ফেরেশতাদের ব্যাপারে আকিদা, একজন মুসলমানের ফেরেশতাদের ব্যাপারে কেমন আকিদা রাখা উচিত এর উপর আলোচনা করব। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত এই প্রোগ্রামের সাথে সংযুক্ত থাকুন, তাহলে এই ব্যাপারে আপনারা বোঝার ক্ষেত্রে আপনাদের একেবারে সহজ হয়ে যাবে। দর্শকবৃন্দ, একজন মুসলমানের ফেরেশতাদের ব্যাপারে এই আকিদা রাখা উচিত যে ফেরেশতা তারা অবশ্যই রয়েছেন আর আল্লাহর নূরই সৃষ্টি। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নূর থেকে সৃষ্টি করেছেন আর তাদেরও অবশ্যই ওজুদ রয়েছে। আর এই সৃষ্টিকে আল্লাহ আমাদের কাছ থেকে গোপন রেখেছেন, আড়ালে গোপনে রেখেছেন। আর তাদের এই ক্ষমতা দিয়েছেন যে আকৃতিতে চায় পরিবর্তন হতে পারেন, অর্থাৎ তারা চাইলে যে কোনো মানুষের আকৃতিতে তারা পরিবর্তন হতে পারবে, একেবারে হতে পারবেন। এই আকৃতিতেও আল্লাহ তাদের এই ইখতিয়ার দিয়েছেন। আর তাদের এতটা ক্ষমতা দিয়েছেন যে লক্ষ মানুষ একত্রিত হয়ে যে কাজ করতে পারবেন না তা ফেরেশতা এক মুহূর্তে করে দিতে পারবেন। ওয়ায়াফআলুনা মা ইউমারুন, তারা সেটাই করেন যা তাদেরকে হুকুম দেওয়া হয়, অর্থাৎ আল্লাহর নাফরমানি করেন না। আল্লাহর নাফরমানি তারা করেন না, কিন্তু সেটা করেন যা তাদেরকে হুকুম দেওয়া হয়েছে, আমর করা হয়েছে। তো আকিদা তাদের ব্যাপারে এটা রাখা যে উনারা আল্লাহর হুকুমের বিপরীতে কিছু করেনই না, কিছু করেন না। রব তাদেরকে এমন ক্ষমতা দান করেছেন, তারা মাসুম, অর্থাৎ ফেরেশতা। আমাদের দুটি রাতের ব্যাপারে আমাদের এই আকিদা রয়েছে ফেরেশতাদের সংক্রান্ত আর আম্বিয়ায়ে কিরাম আলাইহিমুসসালামের ব্যাপারে। ওনারা মাসুম, আর ওনারা ছাড়া আর কেউ মাসুম নেই। মাসুম বলা হয় যাদের কাছ থেকে গুনাহ প্রকাশই পায় না, যারা কোনো গুনাহই করেন না, না সগীরা না কবিরা, না ছোট গুনাহ না বড় গুনাহ, অর্থাৎ তাদের কাছ থেকে প্রকাশই পায় না, অসম্ভব এটা। তাদেরকে এইভাবে আল্লাহ পাক মাসুম করেছেন। তো ফেরেশতারাও মাসুম হয়ে থাকে, তিল পরিমাণও আল্লাহর নাফরমানি তারা কখনো করেন না। ফেরেশতাদের ব্যাপারে এই আকীদা রাখাটাও জরুরি। ফেরেশতাদের অস্তিত্বের অস্বীকার করা কিংবা ফেরেশতা নেকির সামর্থ্যকে বলা হয়ে থাকে, শুধু এতটুকু মেনে নেওয়া, কিন্তু তাদের অস্তিত্ব অস্বীকার করা, তাদেরকে মেনে না নেওয়া যে তারা আল্লাহর সৃষ্টি, আল্লাহ তাদেরকে নূর থেকে সৃষ্টি করেছেন, নূরি মখলুক, আর তাদের ওজুদ রয়েছে। ফেরেশতার অস্তিত্বের অস্বীকার করা কিংবা নেকির সামর্থ্যকে ফেরেশতা বলে আখ্যায়িত করা, তো এটা ফেরেশতার অস্তিত্বকে অস্বীকার করা, কুফরি এটাকে বলা হয়েছে। আর ফেরেশতাদের ওজুদ রয়েছে, কিন্তু তারা খাওয়া পানাহার করেন না, তারা বিবাহ করেন না। এমন নয় যে তাদের মধ্যে খাবার দাবার আগে বিবাহ শাদী এমনটা তাদের মধ্যে নেই। তারা আল্লাহর সৃষ্টি জগৎ, আর এত অসংখ্য আল্লাহ তাদের সৃষ্টি করেছেন যে আল্লাহ ছাড়া তাদের সংখ্যা আর কেউ জানেন না। আল্লাহ বলার কারণে আল্লাহর প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানেন, অর্থাৎ এটা ছাড়া তাদের সংখ্যা কেউ গণনা করতে পারবে না, বিবেচনা করতে পারবে না। এত সংখ্যক ফেরেশতা, এত সংখ্যক ফেরেশতা। কিছুটা দৃষ্টি দিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাজারে পুর আনোয়ারের মধ্যে 70,000 ফেরেশতা সকালে আসে, 70,000 বিকেলে সালাম আরজ করেন। একবার যারা সালাম আরজ করতে আসেন তারা জীবনভর আর কোনো সুযোগ পাবেন না। এখন এক দিন এবং রাতের মধ্যে 24 ঘন্টা সময় রয়েছে, এর মধ্যে 1,40,000 ফেরেশতা সালাম করে চলে যান।
দ্বিতীয় দিন আবারও 1,40,000, তৃতীয় দিন আবারও 1,40,000। 1400 বছর অতিবাহিত হয়েছে মাজারেপুর আনোয়ারের। সুবহানাল্লাহ, ফেরেশতাদের এই সংখ্যাগুলো সালাম আরজ করার জন্য আসছেন, আর এখন এটা পূর্ণ হয়নি। যিনি একবার সুযোগ পেয়েছেন তিনি আবার আসতে পারবেন না, ডাবল আসার কোনো সুযোগ নেই। এটা আমাদের উপর অনুগ্রহ যে আমরা বারবার যেতে পারি, আশেকদেরকে বারবার সেখানে ডাকা হয়ে থাকে যে চলে আসো। কিন্তু ফেরেশতাদের জন্য সেই কানুন একবারের জন্য রয়েছে। তো সেই সংখ্যা কারো বিবেচনায় হয়তো আসবে না যে ফেরেশতাদের সংখ্যা কত সংখ্যক ফেরেশতা রয়েছেন। আর যে এত সংখ্যক ফেরেশতা রয়েছেন তাদের জিম্মায়ও আল্লাহ কাজ দিয়েছেন। বিভিন্ন কাজ রয়েছে এই ফেরেশতারা করে থাকেন। কারো জিম্মায় এই কাজ রয়েছে, তারা রিজিক বন্টন করবেন। কারো জিম্মায় এই কাজ রয়েছে, তারা মাহফিলে জিকিরে মুস্তফা তালাশ করবেন এবং আপন নূর দ্বারা সেই মাহফিলকে ঢেকে রাখবেন। কারো জিম্মায় বাতাস চালানো, বৃষ্টি বর্ষণ করা, এই বিভিন্ন কাজ, সৃষ্টি পর্যন্ত রিজিক পৌঁছানো, আর মায়েদের পেটের মধ্যে সন্তানের আকৃতি বানিয়ে নেওয়া, সুবহানাল্লাহ, বাচ্চাদের আকৃতি বানানো, মানব আকৃতিতে পরিবর্তন করা, মানুষকে হেফাজত সংরক্ষণ করা, এগুলো ফেরেশতাদের মধ্যে তাদের জিম্মায় এই কাজ, সুবহানাল্লাহ। এটা ছাড়াও আমাদের নামায় আমল লিখা ফেরেশতাদের কাজ। মুনকার নাকির প্রত্যেক কবরের মধ্যে গিয়ে তাদের সেই প্রশ্ন করা, এগুলো ফেরেশতাদের কাজ। কিয়ামত পর্যন্ত এমন অনেক কাজ রয়েছে যেগুলো ফেরেশতাদের জিম্মায়। সিংগায় ফুঁক দেওয়া, অর্থাৎ কিয়ামতের আগে এমন হবে যে কিয়ামতের নিদর্শনসমূহ বর্ণনা করা হয়েছে। এটা ছাড়াও আরও অনেক কাজ, এই কাজ যা আল্লাহর পক্ষ থেকে তাদেরকে দেওয়া হয়েছে সেগুলোও করেন, আর রবের ইবাদতের মধ্যে মশগুল। দর্শকবৃন্দ, কুরআনে মাজিদ ফুরকানে হামিদের মধ্যে একটি আয়াতে মুবারকা রয়েছে যার মধ্যে আল্লাহ ইরশাদ করেন ফাল মুদাব্বিরাতি আমরা, অর্থাৎ যারা সেই বিষয়সমূহ আঞ্জাম দিয়ে থাকেন। তার তফসিরে বর্ণনা করা হয়েছে এটা দ্বারা উদ্দেশ্য ফেরেশতাগণ, যে ফেরেশতারা এই কায়নাতের যে নিয়ম রয়েছে আল্লাহ তাদের জিম্মায় সে কাজ দিয়েছেন। সর্বপ্রথম বুনিয়াদি এই কাজ যে ওয়াহি রব তাআলার পক্ষ থেকে ওয়াহি ওনার পাইগাম্বর এবং নবী পর্যন্ত পৌঁছানো, এই কাজও ফেরেশতাদের জিম্মায়। আর তার মধ্য থেকে জিব্রাইলে আমিন আলাইহিসসালাম তিনি ওয়াহি নিয়ে আসেন, আর পরবর্তীতে সেই ওয়াহি আম্বিয়ায়ে কিরাম আলাইহিমুসসালামকে পৌঁছে দেন। ওয়াহির বিভিন্ন পদ্ধতি বর্ণনা করা হয়েছে। নবীগণের ঘুমের মধ্যে, স্বপ্নের মধ্যে এইভাবে ওয়াহি হয়ে থাকে। সরাসরি আসা এটাও ওয়াহির অবস্থা, কিংবা ফেরেশতাদের নিয়ে আসা এটাও ওয়াহির অবস্থা। তো ওয়াহির বিভিন্ন পদ্ধতি বর্ণনা করা হয়েছে, তার মধ্যে একটি হচ্ছে জিব্রাইলে আমিনের জিম্মায় ওয়াহি রয়েছে, আম্বিয়া কেরাম আলাইহিমুসসালামের কাছে আসা আর তাদেরকে আল্লাহর পাইগামসমূহ বলে দেওয়া। অনুরূপভাবে বড় বড় যে দল রয়েছে ইসলামের জন্য যারা আপন পতাকা উত্তোলন করেছেন তাদের সাহায্য করা, এটাও, আর এটার ব্যাপারে তাদের পুরো দল রয়েছে।
আর তারা এই পুরো দলকে, এই পুরো সৈন্য দলকে সাহায্য করেন। এই চারজন ফেরেশতা যারা অনেক পরিচিত, প্রসিদ্ধ, যাদের নাম অনেক মুকাররব ফেরেশতা, যার মধ্যে হজরতে জিব্রাইল আলাইহিসসালাম, হজরতে মিকাইল আলাইহিসসালাম, আজরাইল আলাইহিসসালাম আর হজরতে ইসরাফিল আলাইহিসসালাম। এই চারজন ফেরেশতা, এই চারজনের মধ্যে এই ফাল মুদাব্বিরাতি আমরা, তার তফসিরের মধ্যে এটা বর্ণনা করা হয়েছে যে কায়নাতের যে পদ্ধতি চলমান রয়েছে তার মধ্যে জিব্রাইল আলাইহিসসালামের ব্যাপারে বলা হয়েছে যে ওহী নিয়ে আসা আর সেই সৈন্য দল, সেই দলকে মুসলমানদের সাহায্য করা, হকের কালিমাকে উড্ডীন করার জন্য যারা সেই পতাকাকে উড্ডীন করে, সেই পতাকাকে উত্তোলন করে তাদের সাহায্য করা। আর এমন অনেক ঘটনা আমরা পেয়ে যাই। বদরের যুদ্ধের ময়দানেও আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা নাজিল হয়েছিল যারা মুসলমানদেরকে সাহায্য করেছিল। তো জিব্রাইল আমিন আলাইহিসসালাম তাদের জিম্মায় কাজ। মিকাইল আলাইহিসসালামের জিম্মায় যে কাজ সেটা হচ্ছে বৃষ্টি নাজিল করা, অনুরূপভাবে এই গাছ উত্তোলন করা, এই সমস্ত বিষয়, গাছ, চারা গাছ যা কিছু বীজ থেকে উত্তোলিত হয় সেগুলো ওনার জিম্মায়। আর তৃতীয়ত হচ্ছে রিজিক বন্টন করা, মানুষের মধ্যে বিলিয়ে দেওয়া, সৃষ্টির রিজিকের ব্যবস্থা করা, এটাও আল্লাহ তাদেরকে দান করেছেন। হজরতে আজরাইল আলাইহিসসালাম মালাকুল মাউত, তিনি সে ফেরেশতা যাকে মৃত্যুর জন্য নির্ধারণ করা হয়েছে, রূহ কবজ করা। আর হজরতে ইসরাফিল আলাইহিসসালাম যিনি সিংগায় ফুঁক দিবেন, যে যার আওয়াজের কারণে মানুষ মৃত্যুবরণ করবেন। হজরতে মিকাইল আলাইহিসসালাম তিনি হচ্ছেন সেই জন যিনি বৃষ্টি নাজিল করার ক্ষেত্রে, গাছ উত্তোলন, বীজ উত্তোলনের ক্ষেত্রে আর রিজিক বন্টনকারী। আদম সন্তানের রিজিক ওনার মাধ্যমে বন্টন করা হয়ে থাকে, তো ওনার জিম্মায় এই কাজ রয়েছে। হজরতে মালাকুল মউত, যার কাজ হচ্ছে রূহ কবজ করা, রূহ কবজ করা, মৌত দেওয়া, এটা হজরতে আজরাইল আলাইহিসসালাম মালাকুল মউত ওনার জিম্মার কাজ। আর হজরতে ইসরাফিল আলাইহিসসালাম তিনি হচ্ছেন সেই জন যে যার জিম্মায় সিংগায় ফুঁক দেওয়া। আর কিয়ামতের দিন তিনি যখন সিংগায় ফুঁক দিবেন তার আওয়াজের কারণে মানুষের রূহ বের হয়ে যাবে, অর্থাৎ মারা যাবেন। আর এটা কিয়ামতের আগে আগে হবে। এই ফেরেশতাদের ব্যাপারে বলা হয়েছে যখন কোনো বড় বিষয় সংঘটিত হয় তখন তারা নেমে আসেন, আর তাদের জিম্মায় কিয়ামতের পূর্বে সিংগায় ফুঁক দেওয়াও ওটা ওনার কাজের মধ্যে রয়েছে। ফেরেশতাদের বিভিন্ন ডিউটি রয়েছে, ফেরেশতাদের জিম্মায় বিভিন্ন কাজ রয়েছে, আর তাদের জিম্মাদারি রয়েছে, কাজ রয়েছে যা আল্লাহ তাদেরকে দান করেছেন। আর তারা এগুলো পরিপূর্ণরূপে ডিউটিগুলো করেন, কাজগুলো করেন যে কাজ তাদেরকে সোপার্দ করা হয়েছে। কোনো অবস্থায় আল্লাহর নাফরমানি করেন না, কিংবা কাজের মধ্যে কোনো কমতি এমন কোনো কাজ তারা করেন না।
আর অন্যান্য সে ফেরেশতারা যাদেরকে কিরামান কাতিবিন বলা হয়, যে যারা নামায় আমল লিখে থাকেন। ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, নিঃসন্দেহে তোমাদের উপর কিছু যত্নশীল রয়েছেন, আমলসমূহ যারা লিখে রাখেন, যে তারা জানেন তোমরা যা কিছুই করো, যা কিছু তোমরা করো সব কিছুই তারা জানেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি রেওয়ায়ত রয়েছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন আল্লাহ কোনো ব্যক্তিকে সৃষ্টি করার ইচ্ছে করেন তো বললেন ফেরেশতাদেরকে তিনি হুকুম দেন, তার সেই জীবন, তার সেই মত, তার রিজিক সবকিছুই তারা লিখে রাখেন। এই ফেরেশতা তাদের মত, জিন্দেগি, রিজিক সবকিছু লিখেন এবং চলে যান। আরেকজন ফেরেশতাকে নির্ধারণ করেন যিনি জন্ম পর্যন্ত তাকে হেফাজত করেন। অতঃপর যখন মানুষ জন্ম লাভ করেন তখন দুইজন ফেরেশতা তার সাথে নির্ধারিত হয়, যাদের কিরামান কাতিবিন বলা হয়, ভালো মন্দগুলো তারা লিখে রাখেন, তারা মৃত্যু পর্যন্ত তাদের সাথে থাকেন। আর যখন সেই ব্যক্তির মৃত্যু হয় তখন তারা চলে যান আসমানের দিকে, আর কিয়ামতের দিন তারা আসবেন, তার নামায় আমল তার গলার মধ্যে ঢেলে দিবেন। আর এক ফেরেশতা তাকে ডেকে হাসরের ময়দানের দিকে নিয়ে আসবেন, আর দ্বিতীয়জন তার জন্য সাক্ষীও হবেন, তার পক্ষে সাক্ষী দিবেন। আরেকটি হাদিসে পাক দর্শকবৃন্দ, কিরামান কাতিবিনের ব্যাপারে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে যখন বান্দার রূহ বের হয়ে যায় তখন কিরামান কাতিবিন আল্লাহর বারেগাহে ফরিয়াদ করেন, আল্লাহ আমরা কি আসমানের দিকে চলে আসব? তো রব তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে হুকুম হবে, ইরশাদ হবে যে সমস্ত আসমান পরিপূর্ণ আমার ইবাদতে মশগুল রয়েছেন বান্দারা। তো তারা বলবেন যে আমরা কি জমিনের মধ্যেই থেকে যাব? তো বলা হবে যে পরিপূর্ণ জমিনও ভর্তি রয়েছে, আমার বান্দারা ইবাদতের মধ্যে মশগুল আছেন। সুবহানাল্লাহ। অতঃপর তারা বলবেন আমরা কোথায় যাব? তো তাদের বলা হবে আমার সেই বান্দার কবরের পাশে তোমরা দাঁড়িয়ে যাও, সে বান্দার কবরের পাশে তোমরা আমার তসবিহ বর্ণনা করো, আমার হামদ বর্ণনা করো, আমার কিবরিয়াই বর্ণনা করো। তারা আল্লাহর তসবিহ পাঠ করেন, আল্লাহর জিকির করতে থাকেন, কিয়ামত পর্যন্ত করতে থাকবেন, আর পড়ার নেকিসমূহ সে বান্দার নামায় আমলের মধ্যে লিখতে থাকবেন। সুবহানাল্লাহ। এই সওয়াব ও আল্লাহ আপন রহমতে সে বান্দাকে দান করবেন। কতই না করিম সেই রব যে তার দুনিয়া থেকে যাওয়ার পরেও ফেরেশতাদের ডিউটি লাগিয়ে রাখেন যে তোমরা তসবিহ পাঠ করো আর তার সওয়াব আমার বান্দাকে দিয়ে দাও। আর দুজন ফেরেশতা দর্শক মুনকার এবং নাকির, যারা এমন ফেরেশতা যারা কবরের মধ্যে এসে মৃতকে তুলবেন। আর বর্ণিত হয়েছে তাদের চেহারা অনেক ভয়ানক হবে, অনেক ভয়ঙ্কর। তাদেরকে মুনকার নাকির এই জন্য বলা হয়ে থাকে যে তাদের চেহারা আকৃতি, এই ধরনের চেহারা কেউ কখনো দেখতেই পায়নি। হ্যাঁ, এটাও বর্ণিত হয়েছে যে মুসলমানদের জন্য অনেক সুন্দর আকৃতিতে তারা উপস্থাপিত হবে। সুবহানাল্লাহ। তারা মৃতকে যখন টেনে তুলবেন আর সে মৃতকে জিজ্ঞেস করবেন মান রব্বুকা, তারা বলবেন রব্বি আল্লাহ। মা দিনুকা, মুসলমান বলবেন দিনী আল ইসলাম।
অতঃপর রসুলুল্লাহ আলাইহিস সালামের ব্যাপারে প্রশ্ন করবেন, এই ব্যক্তির ব্যাপারে কি বলবেন যিনি তোমাদের কাছে এসেছেন, তোমাদের কাছে পাঠানো হয়েছে, প্রেরিত হয়েছেন, ওনার ব্যাপারে তোমার মত কি? তিনি জবাব দিবেন, হুয়া রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জালুয়া দেখবেন। তো সেই আশেকানে রাসূলদের জন্য, সেই মুসলমানদের জন্য জান্নাতি বিছানা বিছিয়ে দেওয়া হবে, তার কাফনকে জান্নাতি পোশাকে পরিণত করে দেওয়া হবে, জান্নাতের জানালা তার জন্য খুলে যাবে। তাকে বলা হবে যেভাবে বর ঘুমিয়ে যায় সেভাবে ঘুমিয়ে যাও। তো মুনকার নাকিরের প্রশ্ন এগুলো হক এবং হাদিসে তৈয়বার মধ্যেও নিয়ম অনুসারে এগুলো রয়েছে। এই জন্য আমাদের উলামাগণ বলেছেন এটার উপর আকিদা রাখা এটা অবশ্যই জরুরি। আর মুতাওয়াতির হাদিস দ্বারাও এটা প্রমাণিত যে কবরের মধ্যেও ফেরেশতারা আসবেন এবং তারা এই প্রশ্ন করবেন। কাফের এটার বিপরীতে তারা উত্তর দিবে, আর তাদের কবরকে সংকীর্ণ করে দেওয়া হবে, তাদের বিছানাকে জাহান্নামে বিছানায় পরিণত করে দেওয়া হবে, আর তাদের কবর এতটাই সংকীর্ণ হবে যে তাদের হাড্ডি পরস্পর ভেঙে চুরমার হয়ে যাবে। হযরত সাইয়েদনা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শান দেখুন, যখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন মুনকার নাকিরের ব্যাপারে, তখন তিনি বলেছিলেন ইয়া রাসূলুল্লাহ আলাইহিস সালাম, তখন কি আকল ঠিক থাকবে? যেইভাবে আমি আপনাদের সম্মুখে আলোচনা করছি, এখন আমি জবাব দিচ্ছি, যেভাবে কথা বলছি, আলোচনা করছি, তখন কি সেইভাবে আমাদের আকল সালামত থাকবে? বললেন থাকবে, অবশ্যই থাকবে। বললেন তখন আমি উত্তর দিব, তখন আমার পক্ষ থেকে আমি এইভাবে জবাব দিব। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জিব্রাইল আমার কাছে আসলো এবং বলল যে এই উমর তিনি সেই জাত। ফেরেশতা ওনাকে প্রশ্ন করবে মান রব্বুকা, তোমার রবকে? তো তিনি ফেরেশতাদেরকে বলবেন আমার রব তো আল্লাহ, বলো তোমাদের রবকে। আমার দিন তো ইসলাম, বলো তোমাদের দিন কি? আমার নবী তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলে দাও তোমাদের নবীকে। তো ফেরেশতারা পরস্পরের মধ্যে বলবেন, আশ্চর্যের বিষয়, আমরা আশ্চর্য হচ্ছি যে আমাদেরকে তোমার নিকট পাঠানো হয়েছে নাকি তোমাকে আমাদের কাছে পাঠানো হয়েছে যে তুমি আমাদের নিকট প্রশ্ন করছো। তো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক ইশকপূর্ণ উত্তর দিলেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি আকল সালামত থাকে তাহলে আমি সব কিছুর উত্তর দিয়ে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের ইশকে রসুলওয়ালা মৃত্যুও দান করুন এবং তার উপর ইস্তিকামতও দান করুন ইনশাআল্লাহ। যারা আশিকে রাসূল হবেন, মহব্বতে রসুলওয়ালা হবেন, ঈমানওয়ালা হবেন ইনশাআল্লাহ, তারা কবরের এই প্রশ্নসমূহের যথার্থ উত্তরও দিয়ে দিবেন ইনশাআল্লাহ। আর এটাও বলা হয়েছে মুমিনদের কাছে যে ফেরেশতা আসবেন, তো বলা হয়েছে তাদের মধ্যে একজনের নাম হবে মুবাশশির, আরেকজনের নাম হবে বশির। অর্থাৎ তারা সুসংবাদদাতা হবেন যারা মুমিনদের কাছে আসবেন। তো সর্বোপরি আযাবে কবর, সওয়াবে কবর এগুলো হক এবং কবরের প্রশ্নও হক। এই আকীদা রাখা আমাদের জন্য অধিক প্রয়োজনীয়, গুরুত্বপূর্ণ। ফেরেশতাদের ব্যাপারে আরেকটি আকীদা রাখা দর্শকবৃন্দ, তারা না পুরুষ না নারী।
জি হ্যাঁ, এটা বলতে পারবেন না যে ফেরেশতা মহিলা জাতি কিংবা তারা পুরুষ জাতি, না, ফেরেশতা পুরুষও নয়, নারীও নয়, নুরানি সৃষ্টি। আর কেননা ওনাদের চেহারায় আমাদের কাছে স্পষ্ট নয়, তাদের সুরত আকৃতি আমাদের কাছে স্পষ্ট নয়, কেউ এইভাবে নর্মালি সাধারণভাবে তাদেরকে দেখতেও পারেন না। তো এই জন্য তাদের জন্য আকিদা রাখতে হবে, তারা নুরানি সৃষ্টি, না পুরুষ না নারী। ফেরেশতাদেরকে এইভাবে মান্য করা যে তারা আগে থেকে ছিল, পূর্বে ছিল, খালিক তাদেরকে মানা, এটা কুফরি। তাদেরকে সৃষ্টি মেনে নেওয়া, এটা ইমানের ভিত্তি। তাদেরকে সৃষ্টি করা হয়েছে, তাদের সৃষ্টি করা হয়েছে, আল্লাহ তাদেরকে সৃষ্টি করেছেন, সৃষ্টি করেছেন। আর কোনো ফেরেশতার সামান্য পরিমাণও গুস্তাকি সেটা কুফরি। আমরা ফেরেশতাদের সম্মান বজায় রাখব, তাদের ব্যাপারে এমন কোনো কথা বলবো না যেটা তাদের কটাক্ষ করা হয়, কেননা তাদের প্রতি কোনো বিদ্রুপ করা এটা কালিমায়ে কুফর হিসাবে আখ্যায়িত করা হয়েছে। অনুরূপভাবে ফেরেশতাদের ওজুদের অস্বীকার করা কিংবা ফেরেশতার নেকির কুওয়াতকে বলা হয়ে তাকে এটা মানা, উজুদ না মানা, এক কুওয়াতের নাম ফেরেশতাকে মানা, তো এটাও কুফরি। ফেরেশতার নির্ধারিত ওজুদ রয়েছে, আর সেটা নুরানি ওজুদ, ওনারা সাধারণভাবে দৃষ্টিগোচর হয় না, কিন্তু আল্লাহ যাদেরকে চান দেখিয়ে দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়াও অন্যান্য আম্বিয়াই কেরামের কাছে যে ফেরেশতাগণ আসতেন, হযরত জিব্রাইল আসতেন, তো ওনারা দেখেছেন। মৃত ব্যক্তির জন্য যখন মালাকুল মউত ফেরেশতা এসেছিলেন তখন তিনি তাকে দেখতে থাকেন। কবরে মুনকার নাকিরকে আপনারা দেখবেন, যেখানে আল্লাহ চাইবেন সেখানে দেখতে পাবেন, কিন্তু সাধারণ ক্ষেত্রে এটা দৃষ্টিগোচর হয় না। হ্যাঁ, তারা অন্য কোনো আকৃতিতে আসতে পারেন, আর যে আকৃতিতে চান তারা নিজেই সেটা হয়ে চলে আসেন, মানুষের আকৃতিতেও চলে আসেন। নবী পাক আলাইহিস সালামের বারে গাহে যখন জিব্রাইল আমিন আসতেন, তো দাহিয়াতুল কালবি, উনি সাহাবী ছিলেন, ওনার আকৃতিতে আসতেন, উনি অনেক বেশি সুন্দর ছিলেন, ওনার আকৃতিতে আসতেন। তো অনেক সুন্দর আকৃতিতে হজরতে জিব্রাইল আমিন তিনি রসুলে পাকের দরবারে আসতেন, আর মানুষের আকৃতিও ধারণ করতে পারেন, তারা আসতেন। আর তারা কোথায় ছড়িয়ে আছেন আল্লাহর বান্দাদের সাহায্য করার জন্য, কারণ রেওয়ায়েতের মধ্যে বলা হয়েছে যখন তোমরা এমন কোনো জনশূন্য জায়গায় হারিয়ে যাও আর সেই সময়ও তোমরা ডাক দিলে, আইনুনি ইয়া ইবাদাল্লাহ, হে আল্লাহর বান্দা সাহায্য করো। কিছু বান্দা এমন রয়েছেন যেটা তোমরা দেখো না, এখন তার আল্লাহর কোন বান্দা হয়তো আল্লাহর ওলি হবেন কিংবা আল্লাহর নূরানি সৃষ্টি ফেরেশতাগণ হবেন, তো তারা মানুষকে সাহায্য করেন। যেখানে মেহফিলে জিকিরে মুস্তাফা হয় তারা আসে, আপন পাখা দিয়ে আবৃত করেন, তারা সেখানে বসে যান। তাদের তওবা, ইস্তিগফার, এই কালিমাসমূহ এগুলো নিয়ে আল্লাহর বারেগাহে যান, হে আল্লাহ তোমার বান্দা তসবিহ তাহলিল করেছেন, তারা জান্নাতে যেতে চান, জাহান্নাম থেকে পানা চাচ্ছেন, আল্লাহ তার উপর তাদেরকে সুসংবাদ দান করেন। ফেরেশতা বলেন, হে আল্লাহ একজন বান্দা এইভাবে এইখানে উপস্থিত হয়েছেন যার ইচ্ছে ছিল না এই মাহফিলে আসার। তো আল্লাহ বলবেন সে সৌভাগ্যবানদের সাথে সেখানে বসে গেলেন, তো সেও সৌভাগ্যবান হয়ে গেল, সে আর গুনাহগার রইল না, অর্থাৎ তাকেও ক্ষমা করে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, কিছু আকীদা আমরা ফেরেশতাদের ব্যাপারে বর্ণনা করেছি। আল্লাহ পাক আমাদের সকলকে এর উপর ইস্তিকামত দান করুন। আর এমন ইলমের কথা, দ্বীনের কথা শিখে বুঝে আর যে আকিদা যার ব্যাপারে যেভাবে রাখতে হবে আমাদের যথার্থভাবে বুঝতে হবে, আল্লাহ তার উপর আমাদেরকে দৃঢ়তা দান করুন। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এসো ইলম শিখি, এসো ইলম শিখি, এসো ইলম শিখি, এসো ইলম শিখি।